পুলিশ মৃতদেহ উদ্ধার এসে আতকে ওঠেন কারণ দেহটি জীবিত রয়েছে শুক্রবার ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার নারায়ণপুরের জাতীয় সড়কের ধারে একটি পুকুরে এক যুবকের ভাসমান দেহ পুকুরে দেখতে পেয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং স্থানীয় লোকজন মৃত ভাসমান দেহ দেখতে ভিড় জমায় পুকুর পারে এবং প্রায় দেড় ঘন্টা ধরে ওই যুবক ভাসতে থাকে পুকুরের জলে ঘটনার খবর পেয়ে ছুটে আসে মালদা থানার পুলিশ শুধু তাই নয় দেহ উদ্ধার করার জন্য সাথে নিয়ে আসে হরিজনকে কিন্তু দেহ উদ্ধার করতে গিয়ে আটকে ওঠেন পুলিশ কারণ ওই যুবকের দেহটি মৃত নয় জীবিত রয়েছে উদ্ধারের পরে ওই যুবককে জীবিত দেখে স্থানীয় লোকজন অবাক হয়ে যান কি করে দেড় থেকে দু ঘন্টা পুকুরের জলের মধ্যে বেঁচে থাকলো ওই যুবক যদিও ওই যুবকের কোনো পরিচয় পাওয়া যায়নি তবে এলাকাবাসীর ধারণা সম্ভবত মানসিক ভারসাম্য কিংবা মাদকাসক্ত থাকতে পারে ওই যুবক উদ্ধারের পর ওই যুবক সকলের চোখে ফাঁকি দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয় બુે <laughs> જ <laughs> পুলিশ প্রশাসনের দ্বারাই তোলা হলো তারপরে দেখি উঠে দিয়ে আবার ডাইরেক্ট চলে যাচ্ছে তারপরে বেঁচে ছিল আর আমরা কনফিউজে পড়ে আছি যে ও মরে গেছে না বেঁচে আছে এটাই হচ্ছে ঘটনার খবর পুলিশে চলে এসেছিল হ্যাঁ সঙ্গে সঙ্গে চলে কি মনে হলো লোকটাকে দেখে মনে হচ্ছে যে ও নেশা টেসা করেছিল পায়খানা টাকানা করার জন্য জল খরচ করার জন্য গেছিল ও উল্টে পড়ে গেছে পড়ে গেছে তো বেঁচে থেকে চিট হয়েছিল কি চিট হয়েছিল পুরো আশ্চর্যজনক কথা কি নাম আপনার আমার নাম আছে আর এই জায়গাটার নাম কি

અરે <kung> આજે <government>

એમ ભાજપે જે આધા ઘટાઉ